অনার গার্ড, সাবধান হবে, সাবধান। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা জনাব রেজাউল করিম সিদ্দিকী সাহেবের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
আলাইকুম। আমি ওনার ছোট মেয়ের জামাতা, আমার নাম মাহমুদ নূর। উপস্থিত বিএনপির মনোনীত প্রার্থী সারোয়ার আলমগীর ভাই, উপস্থিত বীর মুক্তিযোদ্ধা কমান্ডার, সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আজকে এত কষ্ট করে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় এখানে দিয়েছেন, তার জন্য আমি ওনার সন্তান হিসাবে আপনাদের কাছে আজীবন ঋণী থাকবো। আরেকটা বিষয় হচ্ছে, ওনার চলাফেরা, হাঁটা যদি আপনাদের কোনো ধরনের কষ্ট দিয়ে থাকে, আমি আপনাদের কাছে দুই হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা যদি ক্ষমা করে দেন, তাহলে হাত তুলে উঠাবেন। আপনারা ক্ষমা করছেন? আপনারা ক্ষমা করছেন তো? আমি ওনার সন্তান হিসেবে আপনাদের কাছে ক্ষমা চাইলাম। আর ওনার যদি কোনো ধরনের লেনদেন হয়ে থাকে আপনাদের সাথে, ঋণ বা হলা কোনো ধরনের লেনদেন হয়ে থাকলে আমার সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি এই ঋণ এবং হলা টাকা পরিশোধ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আপনারা ওনাকে ক্ষমা করবেন এবং ওনার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, এখানে মান্যগণ্য ব্যক্তিবর্গ রয়েছে, আমি আর দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Honour guard, rest your arms. Reverse. Up. Up. Honour guard, বীর মুক্তিযোদ্ধা জনাব রেজাউল করিম সিদ্দিকী সাহেবের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করিবেন। আপে শুরু, আপে শেষ। উপস্থিত আমাদের ইচ্ছা করলে আমাদের সাথে শরিক হতে পারবেন। অফ।
আপ। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা জনাব রেজাউল করিম সিদ্দিকী সাহেবের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, প্যারেড শেষ।